ওনাদের বন্ধু মারওয়ান, ওনাদের বন্ধু আসলে অনেক অনেক মানে ঘটনা যেটি আমরা বলবো যে যারা এসেছেন অনেক তারা এখানে এসে এটা সহ্য করতে পারছেন না। কিছুক্ষণ আগেও কিন্তু তাদের বন্ধুর সাথে ওনারা কথা হয়েছে।
আমার তালরি ঘরর ভাই মোটরসাইকেল আসলো, আর আমার ছোট ভাই একটা মোটরসাইকেল আসিল। ও দুইজন আজকে দেশের বাইরে থাকি আইছে। ও আসরের আজানের সময় আমরা বাড়িতে ঢুকছি, ঢুকিয়া কিছু রেস্ট নিছে, রেস্ট নিয়ে বাদে ও তালরি ঘরর ভাই ফোন দিছে, লইয়া আইছে।
আমরা দোকান লাগাইছি, দোকান লাগাই আমি বসা ছিলাম আপনার চেয়ারের মধ্যে। তখন একটা গাড়ি আইছে খুব স্পিডে, আইয়া একটা বাল্লা মারছে প্রথম আমরার দোকানে ঠিক রাস্তার মুখে। তারপরে আইয়া আপনার ওই যে একটা টাটা পিকআপ, এরপরে আরেকটা বাল্লা মারছে আপনার, তাহলে আপনার যে আমিনা মিষ্টি ঘরের যে কারখানা, ওইখানে একটা বাল্লা মারছে। পরের বাল্লায় আপনার সাইকেলরে লইয়া হে ময়দান।
সাইকেলও কয়জন আপনার?
সাইকেলে মোট তিনজন আছে, দুইজন মোটামুটি সুস্থ, একজন একবারে স্পট ডেড।
আমরা টাউন থাকি, আউটার থাকি বাড়িত যাইরাম, ভৈরব বাজার যাইরাম। আর ট্রাক ইখান বাল্লাই বাল্লাই আর, মানে একবার রাস্তার ওপারে, একবার রাস্তার ওপারে। তো আমরা ডাইরেক্ট আমরার লগে, মানে আমরারে ইয়া তাস মারিছে।
আর বাইরে মানষে দেখছইন যে মোটরসাইকেল একবার স্লো যায়।
আমরা একবারে স্লো যাই আর, কারণ আমরা ওই যে আউটারের কাঁচরাউনির যে ব্রিজটা পার হই একবারে স্লো যাইরাম। তো ট্রাক একটা খুব স্পিডে আর আইয়া রাস্তার একপারে বাল্লার ওপারে বাল্লার, আর এই আমরার উপরে দিয়ে তুললিছে। আর পিছে আমি আছলাম মাঝখানো, আর আমার লগর এগু আছলো পিছে, আমরা লামি গেছি আর কি। আর ড্রাইভারের উপরে আইয়া পড়ছে সব কিছু।
তখন আপনারা
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জাকির হুসেইন, UH&FPO Kulaura. আমার সাথে আছেন আমার RMO doctor Sharmin Farhana Zerin. আমরা আসলে আসলাম একটা ট্র্যাজিক অ্যাক্সিডেন্ট শুনে। এই ট্র্যাজিক অ্যাক্সিডেন্টে আমাদের এখানে পাঁচজন অ্যাক্সিডেন্টের রুগী নিয়ে আসা হয়। তার মধ্যে মারওয়ান আহমেদ, পিতা ফয়সাল আহমেদ, বাড়ি হচ্ছে ওনার কাঁঠালতলি। এই ভদ্রলোককে মৃত অবস্থায় নিয়ে আসা হয়। আর দুইজন সিরিয়াস উন্ডেড, এর মধ্যে একজন আলম মুন্সি, উনার বাড়ি হচ্ছে শ্রীমঙ্গল। উনি এই ট্রাকটির ড্রাইভার। আর সম্ভবত উনার হেল্পার যিনি, উনার নাম আর আমরা পাইনি। এই দুইজনকে আমরা মৌলভীবাজার সদর হসপিটালে রেফার করেছি। আর মোটরসাইকেলে ছিলেন আরও দুইজন, তানজিম, উনার বাড়ি মীরশঙ্কর, নুরুল আহমদ, উনার বাড়ি কাঁঠালতলি। এই দুইজন সামান্য আহত ছিলেন, তাদেরকে আমরা চিকিৎসা দিয়ে বাড়িতে পাঠিয়ে দিয়েছি। ধন্যবাদ।
আপনার সহকর্মী। তো এই হচ্ছে আজকের খবর। আর আসলে আমরা সর্বপ্রথম সবসময় বলবো যে আপনারা সড়কে যানবাহন চালাবেন, ধীরে যাবেন। সড়ক পথে সবসময় দুর্ঘটনা ঘটে, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনারা, আমি আবার বলছি, দুর্ঘটনা রোধে আপনারা যানবাহন নিয়ন্ত্রণভাবে চালাবেন এবং সড়কে যান চলাচলে আপনারা একটু কন্ট্রোল থাকবেন।